প্রিয় ভাই ব্রাদার, আপনারা সবাই জানেন যে আমি মালয়েশিয়া, সাবা সারাওয়াক এবং বিভিন্ন দেশের তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। বিশেষ করে ইদানিং কিন্তু আমি সাবা সারাওয়াকের অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, কারণ সাবা সারাওয়াক সম্পর্কে অনেকের অনেক কৌতূহল। প্লাস বর্তমানে আরেকটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে কি, সাবা সারাওয়াকের বেতনটা কীরকম, মানে আসলে কি মূল মালয়েশিয়া মূল ভূখণ্ড ব্যতীত সাবা সারাওয়াক যে আলাদা দুটি রাজ্য, এই সম্পর্কে কিন্তু আমার অনেক ভিডিও আছে। চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। কিন্তু আজকের প্রসঙ্গ হচ্ছে যে আপনি সাবা সারাওয়াকে যেতে ইচ্ছুক বা যাবেন, আপনি চিন্তা করছেন এখন সেখানের বেসিক বেতন কত বা সেখানে আপনি ইনকামটা কেমন করতে পারবেন, এই বিষয়টা নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি ভাই, বিদেশে যাওয়ার মানে কি যে দুই পয়সা ইনকাম করবেন, মানে বাংলাদেশে যে টাকা ইনকাম করেন তার সাথে একটু ভালো টাকা ইনকাম করবেন, বা বাংলাদেশে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হয় নাই সেজন্য প্রবাসে যাওয়া এবং পরিবারের মুখে হাসি ফোটানো এবং কি টাকা পয়সা ইনকাম করা। সেই ক্ষেত্রে টাকা ইনকাম আপনি বেতনাদি কীরকম পাবেন এটা কিন্তু একটা মূল ফ্যাক্ট, এটাই মূল ফ্যাক্ট। কারণ আমরা দুটা টাকা বেশি কামানোর লেগে তো বিদেশে আইসি বা বিদেশে মানুষে যাবে। আমি কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলি, এবার কেউ কিছু মনে করেন না। তো এখন আপনি যে এই মূল ভূখণ্ডের যে হিসাবটা মালয়েশিয়ার, যেটা আমরা সবাই জানি যে ফেব্রুয়ারি থেকে সতেরোশো রিঙ্গিত হয়েছিল, মানে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে সতেরোশো রিঙ্গিত বেশি হয়েছিল হচ্ছে আপনার এটা কাদের জন্য, যেটা বড় বড় প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান তাদের জন্য। তার কিছুদিন পরে কিন্তু সকল ক্ষেত্রে ছোট বড় সকল প্রতিষ্ঠানের জন্য সতেরোশো রিঙ্গিত বেসিক বেতন করা হয়েছে, এটা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী। তো এখন সাবা সারাওয়াক নিয়ে অনেকের প্রশ্ন, কারণ এটা তো আর মূল ভূখণ্ডের ভিতরে না, এটা হচ্ছে মালয়েশিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল, যেটা একেবারে বিচ্ছিন্ন একটি অঞ্চল, মাঝখানে একটি রাজাং নদী রয়েছে। সাবা সারাওয়াক কিন্তু আপনারা সবাই জানেন যে অন্যান্য এগারোটি রাজ্য চাইতে একটু ব্যতিক্রম, কারণ তারা দুটি রাজ্য আলাদা অবস্থানে অবস্থিত। তো এখন বিষয়টা হচ্ছে সেখানে এখন কেমন বেতন হতে পারে, বেসিক বেতন, এটা কনফিউশন অনেকের মনে। ভাই সাবা সারাওয়াকও সেম আপনার সতেরোশো রিঙ্গিত বেসিক বেতন। তো তারা হয়তোবা তাদের নিজস্ব কিছু আইনের ধারাতে চলে, যেরকম একটা প্রশ্ন যে মালয়েশিয়ার কলিং বন্ধ, তবুও সাবা সারাওয়াকে যাওয়া যাইতেছে, এর মানে কি তারা তাদের নিজস্ব আইন গতিতে চলে। এখন এই জন্যই একটা মনে কনফিউজ থাকতে পারে, হয়তোবা তাদের বেতনটাও ভিন্ন হইতে পারে। তাদের বেতন ভিন্ন না, তাদের বেতনও সতেরোশো রিঙ্গিত বেসিক। তো সেই ক্ষেত্রে অবশ্যই যদি আপনি ভালো কোম্পানির আন্ডারে পড়েন, ভালো কোম্পানিতে আসেন, আপনি অবশ্যই বেসিক বেতনটি পাবেন। সেই জন্য অবশ্যই আপনাকে ভালো এজেন্সির মাধ্যমে যেতে হবে। আমি কখনোই কিন্তু সাবা সারাওয়াক যাওয়ার জন্য কাউকে সাজেস্ট করি না বা কাউকে নাও করি না, এটা একমাত্র আপনার ব্যক্তিগত ব্যাপার, সাবা সারাওয়াক যাবেন কি যাবেন না। এই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, সাবা সারাওয়াক যাওয়ার সুবিধা অসুবিধা কি।
ঠিক আছে? এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা উপকৃত হবেন। তো এখন যে বিষয়টা, যে আপনি সতেরোশো রিঙ্গিত যদি বেসিক পান, সেটা বাংলা টাকায় বর্তমানে কত? তো তিরিশ টাকার আশেপাশে আপ ডাউন করে এক রিঙ্গিতে, তো মোটামুটি পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা। হ্যাঁ, বাংলা টাকা আপনি পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা বেসিক বেতন পাবেন যদি আপনি মালয়েশিয়াতে যান, মালয়েশিয়ার মূল ভূখণ্ডে হোক বা সাবা সারাওয়াক হোক, কিন্তু অবশ্যই ভালো এজেন্সির মাধ্যমে যে কোনো দেশেই যান না কেন, ভালো লোকের মাধ্যম বা ভালো এজেন্সি বা বিশ্বস্ত মানুষ বা আত্মীয় স্বজন, তাদের মাধ্যমে যে কোনো দেশে হোক যাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি প্রতারিত না হন। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। তো আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি যে সাবা সারাওয়াকে বেসিক যে স্যালারিটা, বেসিক যে ইনকামটা, সেটা আবার মিডল ইস্ট হোক, সবাই তো আর একরকম টাকা ইনকাম করে না। মালয়েশিয়াতে কেউ আছে এক দেড় লক্ষ টাকা মাসে ইনকাম করে, দুবাইতে কেউ আছে মাসে তিন লক্ষ টাকাও ইনকাম করে, কেউ আছে তিরিশ হাজার টাকা ইনকাম করে। সবার ইনকামটা একরকম হয় না, কিন্তু বেসিক স্যালারি যেটা, এটা সর্বক্ষেত্রে সকলের জন্য এই বেসিক স্যালারিটা প্রযোজ্য আর কি। সে নতুন হোক সে পুরান হোক, বেসিক স্যালারিটা অন্তত সকলের জন্য প্রযোজ্য। বিদেশে এরকম একটা ব্যাপার থাকে আর কি। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।